Oh, কথা বলতেছি এক সেকেন্ডের জন্য জিব্বা ব্যথা হয় না কথা বন্ধ হয় না কত ঘুমের মধ্যেও জিব্বা নারায় কথা দ্বারা প্রমাণ আমি বংশ আমার মা বাপ ভালো আমার মানুষ হিসাবে আমি ভালো আমার ধর্ম আমার ভালো আমার আখলাক ভালো আমার চরিত্র ভালো আমার বংশ ভালো আমার পিছন ভালো সামন ভালো সবকিছুর লি হলো জবানের কথার মাধ্যমে এই এইজন্যই তো আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আল্লাহ তাআলা বয়ান শিক্ষা দেন আমাদেরকে কোরআন শিক্ষা দেন আমাদেরকে আমরা কিভাবে কথা বলবো শেখাইছেন কি তাহলে জবান একদিকে বড় অস্ত্র আবার জবান বড় এক মেহাম ভাঙু করে তাকাইয়া দেখো এই জবানে যার কথার আওয়াজ নাই ওর কলিজা ফাইট কান্না আসে ও আব্বু বলে ডাকতে পারে না আব্বু বলে ডাক দিতে পারে না ও মনের ভাষাটা বুঝাইতে পারে না ইশারায় বলে আর চোখের পানিতে কাঁদে আ তোমার আমার মনে যত ব্যথা তুমি মাকেও বলতে পারো মাকে বুঝায় বললে মায়ের চোখে পানি জবান দিয়া কথা বুঝাইয়া যদি একটা ছাত্র অন্যায় কইরা ওস্তাদের কাছে বুঝায় বলে ওস্তাদের মনটা নরম খামার চোখে দেখে চোখে বানি আসে একটা সন্তানের অন্যায় করিয়া জিబ్బার কথা বুঝায় বলতে পারলে মায়ের দিলটা নরম ও আল্লাহর বান্দারা এই জিब्बा নামের নিয়ামতের শুকর তুমি কি আদায় করেছো আমার মাওলার আদালতে জবাব দিতে হবে আল্লাহ কই জবানের কথা এমন বলিও না যে দুনিয়াতেও তোমার ক্ষতি আখেরাতেও ক্ষতি জবানটারে তাড়াতাড়ি কন্ট্রোল করো জবানের দ্বারা মানুষের মাঝে মাঝে এমন কথা বের হয় জবানের জবানের কথায় কলিজার বন্ধুটা যায়। একটা কটু কথায় আমার মা বাবা পর্যন্ত আমাকে বরদোয়া করে আমার আপন জনেরা দূরে সরে যায় জবানের একটা কথায় একজন হিন্দু কালে মাওয়ালা হয়ে যায় মাগরিবের নাম এশার নামাজের সময় বয়ান করে আসলাম ওই সিরেজ দিখানে এলাকা মুন্সীগঞ্জ এক হিন্দু ছেলে এইসা কালেমা পড়তে চায় আমি বললাম তোমার কোর্টের কাগজ আছে নাকি এভিডেভিড কাগজ বলে নাই চলো মান আমি বললাম এখন কালেমা পড়ানো যাবে না দেশের অবস্থা বড় খারাপ পরিস্থিতি বড় খারাপ কিন্তু ছেলে রেডি আমি ও ইসলামের বাইরে যাব না কারণ ইসলাম আমার কাছে বড় ভালো লেগেছে অথচ মুসলমানের দিনে বয়ান রাত্রে বয়ান ফজরের ঘরে বয়ান জহরের পরে বয়ান আসুরের পরে বয়ান জুমার দিনের বয়ান আমাদের তাপলি গলাদের বয়ান পীর মাসায়ের বয়ান তাপলি গলাদের বয়ান বক্তাদের বয়ান এত বয়ানের পরেও তাকাইয়া দেখো ভালো লাগে না রোজা ভালো লাগে না তেলাওয়াত ভালো লাগে না তো ভালো লাগে কি নাচ গান ভালো লাগে এক পর্যায়ে দেখা যায় বউ পর্যন্ত এই গান বাজনার পিছনে ঘুরার কারণে বেশ্যা হয়ে যায় মাইয়া বাবার কথা মানে না ছেলে বাবার কথা মানে না এলাকার মানুষ পর্যন্ত তার উপরে ঘৃণার বর্ষ করে ও আল্লাহর বান্দারা একটা বিধর্মী পাগল কালেমা হওয়ার জন্য কারণ ওর অন্তরে মায়া মুসলমানদের নবী রহমতের নবী বড় দয়ার নবী বড় মায়ার নবী ওই হিন্দু সিলেটার দিলের মধ্যে এমন আঘাত করেছে, ওলামাই কেরামের বয়ান ওর সিনায় আঘাত করে খ্রিস্টানের সিনা আঘাত লেগে গেছে কলেজের ছেলের সিনা আঘাত স্কুলে পরে কলবে আঘাত বলে না আর নামাজ না আর বেপর্দায় চলব না অথচ কিছু মুসলমানের এমন হালাত আল্লাহ জানে নবীও চিনি কোরআনও বুঝে এরপরও হুজুরের গালি দেয় নামাজও পড়ে না রোজাও রাখে না অন্য নামাজ পড়ে তাও ভাল লাগে না অন্য তারি রাখে তাও পছন্দ করে না অন্য পর্দা করে তাও পছন্দ করে না নিজে এক টাকার সহযোগিতাও মাদ্রাসা মসজিদে করে না বরং বার ভেজাল লাগায় মুসলমানের বদনাম সারা জায়গায় ছড়ায় আর কাই ইসলাম মানতে চাই না আমাদের ইসলাম মানার দরকার নাই কোরআন পড়ানোর দরকার নাই বয়ান করার দরকার নাই আছে না নাই কত বড় নিকৃষ্ট কপাল বরা একটা বিধর্মী পর্যন্ত ইসলামের দিকে আকৃষ্ট পাগল আর মুসলমানের ঘরে জন্ম ইসলাম মানতে তো চায় না বরং উল্টা বিরোধিতা করে ঠিক নি আমি দাড়ির বয়ান করছি মুসলমান কয় বয়ান করিয়েন না এক জায়গায় বয়ানে গেছি কয় আপনার বিরোধিতা করছে এলাকার কিছু মানুষ কেন আপনার দাড়ির ওয়াজ বেশি করেন তো এই জন্য পছন্দ করে দাড়ির ওয়াজ বেশি করে এই জন্য ভাল লাগে না আরে দাড়ির ওয়াজ আমি করবো কেন আল্লাহ রসুল যে বয়ান করছে তার একশো ভাগের এক ভাগ বয়ান আমি করি না এরপর আলহামদুলিল্লাহ আমার বলার দ্বারা তো ইসলামের উপকার কম হয় নাই কত বেনামাজি নামাজি কত জেনারেল লাইনের মানুষ দাড়িওয়ালা যুবক ওই কয়েকদিন আগে এক আর্মির যুবক ছেলে আসছে আইসা দোয়া চায় হুজুর আমি আর্মির চাকরি ছাইড়া দিছি আমি বললাম দেশের এই মুহূর্তে আর্মির বড় দাম তুমি সারলা কেন বলে হুজুর আমাকে বারবার বলে দাড়ি কাটিয়া ভালাও আমি এক পর্যায়ে সহ্য করতে না পারিয়া বলছি সার আমি চাকরি সারব দাড়ি সারব না এরে আল্লাহর বান্দা সব কিছুর মূল এই জিব্বা নামের অস্ত্র এই একটা জিব্বা দিয়া কত দিকে দৌড়ায় এই জিব্বা দ্বারা এই একটা জিব্বা দ্বারা অপরিচিত যুব আর অপরিচিত মাইয়া যুবক জিব্বা দিয়া কয় তোরে বিয়া করব মেয়েটা বলে কবুল শান্তি থাকলে বিয়া রেডি পথাGamma কেন? সাক্ষী লাগবে না? না। নসিফা sahabe কবুল হই হবে না। জবানের কথায় কবুল হইয়া গেছে। একটা বিধর্মী খালি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে ইসলামের পতাকা আরছে। আবার ইসলামী এক ব্যক্তি জবান দিয়া বলে আমি ইসলাম মানিনা। সাথে সাথে বেইমান দেখ সিনিকারবা জবানের একটা কথা দিয়া অপরিচিত মেয়েটাকে বলসে কবুল এখন কি হইছে এই মেয়েটা তার স্ত্রী আবার একদিন চক্রলাইগা ডাক দি ওই একই জিব্বা দিয়ে কয় তালাক শেষ হ্যাঁ এই একই জিব্বার কথা বিচারক আদালতে বৈশা আসামিকে যদি জিব্বা নারায় কয় ডান দিকে দৌড়াইয়া যা তার মানে তুই বেকসুর মুক্তি পেয়েছ সবাই ফুলের মালা দেয় আবার ওই একই বিচারপতি জিব্বা নারাইয়া যদি আসামিকে বলে বাম দিকে যা তার মানে জেলখানায় যাও একই জিব্বার আওয়াজ কারো মুক্তি কারো জেলখানায় চলে যায় একই জিব্বার আওয়াজ আমার এক কথায় বউ তালাক আবার এক কথায় অপরিচিত মাইয়া স্ত্রী হয়ে যায় আমার এক কথায় বেইমান থেকে মুমিন আবার জবানের একটা কথায় মুমিন থেকে কথা তাহলে জিব্বার পাওয়ার কেমন কত পাওয়ার বা ভাই এই জবানের তেলাওয়াত এত আকর্ষণীয় মজার তেলাওয়াত জিব্বা দিয়া যত সুন্দর করে তেলাওয়াত করে মানুষের দিল চুম্বকের মতো টানে আবার এই জিব্বা নারায় কত জনে গান গায় মানুষ বিরক্ত বোধ করে খারাপ জানে এই জবান দিয়া প্রশংসা করে এই জবান দিয়া বদনাম করে ঠিক নেই একই জিব্বার কত কাম আল্লাহ কয় ভালোটা যদি ধৈর্য রাখতে চাও জবানটারে কন্ট্রোল করো ভালো মানুষের পরিচয় দিতে হলে জবান কন্ট্রোল করো পরিচয় দিতে চাইলে জবানটারে কন্ট্রোল করো জবানটারে কেমনে কন্ট্রোল করি হাতের তো বান্দা যায় চোখ আটকানো যায় জিব্বা আটকানো যায় না এটা রশি দিয়া বাঁধাও যায় না কষ্টেপ লাগানো যায় না সুপারগুলো লাগানো যায় না আল্লাহ কয় এটাকে আটকানোর একটা মেডিসিন আমি মাওলার কাছে আছে আমি মেডিসিন টা দিলাম ওই মেডিসিনের নাম হলো তকোয়া হারকে দার হউ বেহ দার দি মাদামগোয়া দেহ জগু রাম কাম জুজবা জে মা ইনসুজা ফজল লে তু আ আমার আল্লাহ তাআলা বলেন এই জিবা কন্ট্রোল করার একমাত্র মেডিসিনের নাম তাকওয়া এজন্য আয়াতের শুরুতে আল্লাহ বলেন জবানকে কন্ট্রোলের আগে বলে আমি আল্লাহকে ভয় কর আল্লাহকে ভয় করার নাম তাকওয়া এখানে যদি আমি আপনাদের প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন আমি প্রশ্ন করলে সবাই হাত উঠায় বলবে হুজুরদের থেকে বেশি আমরা ভয় করি অথচ ফজর ভরে নাই জোহর ভরে নাই আসর ভরে নাই মাগরি পরে নাই এশান নামাজও ভরে নাই মোনাজাতের ভরে গিয়া মোবাইল চালাবে দরজা লাগাইয়া মোবাইল হাতে নিয়া চোখের জেনা অন্তরের জেনা জবানের জেনা হাতের জেনা সারারাত মোবাইল হাতে নিয়া গুনা গুনা গুনা

কেন মাইরের ভয় আল্লাহর কসম জমিনে কোনো আল্লাহর গোলাম যদি আসলেই আল্লাহকে ভয় করে ওই বান্দা গলায় চুরি লাগাবে দাড়ির মধ্যে কোনদিন অস্ত্র লাগাবে না জুবাহ হাকতেছি জে মফা আজ ইন সোজা হজলে উয়া مستে درج لاজাহা ও আমার কলিজার যুবক কাইদিন বাহাদুর করে দুনিয়াতে চলবা তোমার চোখের সামনে কত বাহাদুর লাশ হয়ে গেল এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই পানির নিচে যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ কয়েকদিন আগে দেখো নাই এই ফেসবুকের গোলাম বাবারা কয়েকদিন আগে দেখছো এক আল্লাহর বান্দা বিদেশে চাকরি করিয়া টাকা পয়সা অলংকার নিয়া ঢাকাইয়ার বটে আসছে বাড়ি যাবে বেড়াবার জন্য ছুটি নিয়ে আসছে এয়ারপোর্টে তার সন্তান পরিবার গাড়ি নিয়ে হাজির ওই বেসারা যুবক টাকা পয়সা অলংকার সব টলি মলি নিয়ে সব হাতিয়া নিয়ে গাড়ির মধ্যে উঠিয়া বাড়িতে রওয়ানা সন্তান হাতে পাইয়া চুমু খায় কত আনন্দ আনন্দ করতে করতে স্ত্রী সন্তান নিয়ে বাড়িতে গাড়ি চলছে অনবরত গাড়ি চলে চলতে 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 বাড়ির পারশে। আর একটু সময় বাকি আছে হঠাৎ করে আমার মাওলার কুদরতের খেলা ড্রাইভার গাড়িটা পানির মধ্যে ফেলে দিয়েছে তোমরা ফেসবুক ওয়ালারা অনেকে জানো কিন্তু আকাম করতে করতে কলব নষ্ট হয়ে গেছে এগুলো দেখাও অনেকের কলবের মধ্যে ধাক্কা লাগে না অনেকে জানেও না অথচ সারা দুনিয়ার বাঙালিরা দেখছে আর চোখের পানি ফেলছে ও আল্লাহর বান্দা গাড়িটা পানির মধ্যে পড়িয়া যাওয়াতে istri জায়গায় মরে গেল সন্তান মরে গেল ওই বিদেশী যুব! হাতের মধ্যে টাকা অলংকার নিয়া হাউমাউ করে কাঁদে আর মিডিয়ার সামনে বলে দীর্ঘ বছর বিবাহ করিয়া ঘরে থাকতে পারি নাই মানুষ বিয়া করিয়া বিবি বাল বাচ্চা নিয়া একসাথে থাকে খাইয়া না খাইয়া একটা আনন্দ আছে আমি আনন্দ মাটি করিয়া টাকার জন্য বিদেশ গেলাম আজকে আমি স্বর্ণ অলঙ্কার নিয়া আমার বিবি পরিবার নিয়া শান্তির আনন্দ করার জন্য ছুটে নিয়ে আসলাম আমার কপাল কেন এত খারাপ আমার হাতের উপরে আমার কলিজার সন্তানটা মরিয়া গেল আমার সন্তানে আমার চোখের সামনে আমার স্ত্রী চলিয়া গেল আমার এখন এই টাকা দিয়া কি হবে আমার অলংকার দিয়া কি হবে আমার মতো কপাল পরা কেউ নাই আধা ঘন্টা গাড়ি টানলে বাড়ির দরজা রেডি কিন্তু আমার মাওলায় এমন বাড়ি নিছে আমার বাড়িওয়ালারা না আমি এখন একা বাড়ি চলবো আমি ঘরে যাই কি করব। আমার ঘরের দরজা কান্না করা শুরু করবে কারণ আমার আপন বাচ্চাটা চলে গেল আমার স্ত্রী চলে গেল এই সংসারের বাগান যে সাজাইছে সে যদি না থাকে আমি বেঁচে থেকে কি লাভ হবে ও আমার যুবক বাবারা ও ব্যবসায়ী বাবারা ও চাকরিজীবী বাবারা এত কিছু দেখো আর কত গুনা করবা আমার মাওলার কথা কি তোমার দিলে ধাক্কা লাগে না আমরা মনে করছো কেন বুঝি মিথ্যা বলি আল্লাহর কোরান বুঝি সত্য না কেন বিশ্বাস করোনা রে বাবা মহামারী করোনার কথা কি মনে নাই স্কুল কলেজ বন্ধ চাকুরি বন্ধ ব্যবসা বন্ধ দোকান বন্ধ ফ্যাক্টরি বন্ধ রাস্তাঘাট গাড়ি চলাচল বন্ধ একবারও কি তোমার মনে নাই ওই কঠিন সময় একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই মনে আছে একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই একজন আলেন না খেয়েও মরে নাই ওই সময়ে করোনা যাকে ধরে ফেলেছে বাবার করোনা ছেলে কাছে যায় না মরার ভয় ওই সময় ছেলে শিক্ষিত কুলাঙ্গার বাবার যায় বাবা গেল ওই সময় এলাকার গরিব কিছু ছেলেদের টাকা দিয়া কয় যা বাবার লাস্টা রাস্তায় ফেলে দিয়াস রাস্তায় ফেলে দিছে ছেলেরা দরজা লাগাইয়া দিছে জানালা লক করে দিছে বাবার লাশ রাস্তায় ফালানোর পরে দেখে নাই সন্তান বাবার লাশটা কি কুকুরে খাইলো না জানা হলো একবারও দেখে নাই ও শাহিবাজারের মুসলমান বাবারা ও আড়ালের মা বলেরা কার জন্য জীবন কাটাইয়া পুরা হইছো কার জন্য কষ্ট তোমার সন্তান তোমাকে ভালো জানে না তোমার সন্তান চায় তুমি মরিয়া যাও তোমার টাকা পয়সা লুটে ফুটে খাবে তোমার স্ত্রী চায় তুমি মরিয়া যাও তোমার সম্পদ লুটে ফুটে খাবে কার পেছনে জীবন যৌবন শেষ করো একটু মানুষকি কি হতে পারলা না একটা ভালো মানুষের বাবা হতে কি পারো নাই ও শিক্ষিত সন্তানেরা বাবার করোনার কারণে মরার পরে লাশের খবর আর নেয় নাই ওই সময় আমার দেশের কিছু পুলিশ ভাইরা আর সিংহবাগ টুপিওয়ালা আলে মোলামারা এই দেশের সেই সময় করোনার টাইমে শত শত লাশ আলে মোলামারা কাঁধে নিলেন গোসল করাইলেন এরপরে জানাজা পরাইলেন কবরে দাফন করলেন শত শত লাশ আমার দেশের টুপিওয়ালা ওলামায় কেরাম কাঁধে নিয়া জানাজা পড়াইয়া দাফন করলেন জানেননি আপনারা একজন হুজুরেও করোনায় মরে না মিথ্যা বলছি এরে বাবা এরপরও হুজুর ধরে তোমার ভাল লাগে না তোমার ভালো লাগবে বলো নবী তরাই সে বয়ান দিবেন না আবু বকারে সে বয়ান শুনাবেন না উমরে ফারুক আর বয়ান শুনাবেন না সারা কোরআন হাতিসের বয়ান শোনার আর পথ খোলা নাই সেই আলেনদের বয়ান শুনিয়াও যাদের অন্তর সোজা হবে না তোমার কপাল বুঝি করিয়া গেল এরে আল্লাহর বান্দারা ভালো করিয়া বুঝো এই আমি প্রায় মাহফিলে বলি সরকারি যারা চাকরি করেন বেসরকারি যারা ঘন্টা জানেন এই মনে হয় কিছু জানে না সব বুজুগ হয়ে গেছে সরকারি বেসরকারি চাকরি যারা করে আধ ঘন্টা ডিউটি নিম্নে বেতন কত কত ধরে নেন সতেরো পনেরো হাজার বিশ হাজার আট ঘন্টা ডিউটি পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন আবার টেবিলের নিচে কত মুক্তা পাওয়া যায় কথা বলেন না কেন টেবিলের নিচে কত মুক্তা আট ঘন্টা ডিউটি আবার বেতন নিম্ন বিশ হাজার আবার টেবিলের নিচে কত হারাম শুকর এবার আমাকে আপনারা জবাব দেন আপনাদের আশেপাশের মসজিদে ইমাম সাহরা কয় ঘন্টা ডিউটি করে বলেন না কেন এটা বলতে কষ্ট লাগে না জানেন না ইমাম সাহরা মসজিদে কত ঘন্টা ডিউটি করে চব্বিশটা ঘন্টা বলেন বেতন কত দেন হ্যাঁ পাঁচ হাজার শহর এলাকায় একটু বেশি হতে পারে গ্রাম অঞ্চলে গিয়া গতকাল এক জায়গায় যে কয় আড়াই হাজার ইমামের বেতন খতিবের বেতন তিন হাজার চব্বিশ ঘন্টা ডিউটি তাও আবার রিমান্ডের মতো রাখে রিমান্ড জহুরের নামাজে ইমাম সাহ নাই রাস্তায় খারাইয়া আছরের সময় কয় ও ইমাম সাহেব যোহরের সময় গেছিলেন কই ইমাম সাহেব কয় কে তুমি গামি রিকশা চালাই তোমার এত পাওয়ার কেন কয় মাসে 5 টাকা বেতন দেই এরকম বেয়াদব নাই 24 ঘন্টা ডিউটি বেতন পাঁচ হাজার উঁচু উঁচু পর্যায়ে থাকলে দশ হাজার তাও মাসে মাসে দেওয়া হয় না বাকি আর বাকি সভাপতি দায় একশো টাকা সেক্রেটারি দেয় পঞ্চাশ টাকা এইভাবে খয়রাট কইরা কইরে উঠাইয়া একজন ইমাম খতিবের বেতন দিতে হয় রিমান্ডের মতো রাখে বলেন এর এর মতো জুলুমকি দুনিয়াতে আর হতে পারে চব্বিশ ঘন্টা ডিউটি ইমাম সাহেবের মনে হয় একটু ওভার আছে গার্মেন্টস এ না দুনিয়ার সব ওভার করে ইমামের চব্বিশ ঘন্টায় ওভার কই এরপর ইমাম সাহেবই জুলুমের শিকার হইয়া কোনদিন কেউ গালি দিছে নি কোনদিন জুমায় বলছে আপনারা যদি আমার বেতন তিরিশ হাজার না করেন আসরের নামাজের থেকে এই সূরাগুলো উল্টা পড়া হবে বলছে কোনদিন কোন কমিটির বিরুদ্ধে মানববন্ধন করেছে করে নাই বরং যখনই মোনাজাত দেয় কলিজাগরে দোয়া করে আল্লাহ এলাকায় শান্তি দাও অসুস্থ বানাও খবর জান্নাত দাও ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও এরপরেও পরেও এই জমিনে যারা বলে হুজুরেরা খারাপ আমি বলি তোমার চোদ্দ বংশের রক্ত সবার খারাপ রক্ত ভালো না তাড়াতাড়ি রক্তের চিকিৎসা কর রক্তের ভিতরে ক্যান্সার ঢুকেছে ও আমার আল্লাহর বান্দারা ও মায়ার নবীর উন্নতেরা কয়দিন জবানটাকে কন্ট্রোল কর কেমনে কন্ট্রোল করবা তাকুয়ার রশি লাগাও আল্লাহর ভয় আর এই তাকুয়ার ঠিকানা কোথায় বলে ওলামায়ে কেরামের কলবে তাকুয়া ওলামায়ে কেরামের সহবতে তাকুয়া আল্লাহর ওলি যারা যাদের বয়ানে দিল নরম হয় চোখে পানি আসে আমল বেড়ে যায় এমন আল্লাহ ওয়ালাদের কাছে যাও দেখবা তোমার দিল সোজা হয়ে যাবে আল্লাহর মোহাব্বত ওয়ালা বান্দাদের কাছে যাও আর শেষ রাতের কথা ভাবো মরনের কথা ভাবো আজকে শাহী বাজারের বয়ান রাত্র 12টা পর্যন্ত মানুষ বসে বসে বয়ান শুনে ও যুবক আগামীকালেরই বাগান আর থাকবে না তুমি এখন সুস্থ বুঝাবার জন্য বলি হতে পারে কালকে তুমি হবা হাসপাতালের রোগী না হয় এমনও যদি হয় যায় আল্লাহ পাক তোমাকে নিয়ে যাবেন তুমি গিয়া বাসায় মোবাইল চালাইয়া যখন দরজা লাগায় ঘুমাবা যখন ডাকবে হঠাৎ দেখবে আওয়াজ নাই ও বাবা তোমার আজরাই জীবনটা নিয়ে গেল মা একটা চিৎকার দিয়া বলবে মায়ের অন্তরে আঘাত লাগছে মা চিল্লায় বলবে তোরা কই আছো আমার বাবা বুঝি দুনিয়ায় আর নাই ওই মা চিল্লায় বলবে আমার আম্মু বলিয়া ডাক দিবে কে আমি তো আর আম্মু ডাক শুনব না বাবায় টেলিফোন করবে ইমাম সাপ আমার সন্তান বেঁচে নাই জানা যা না পড়ায় যাবেন না এক দলকে বলবে তাড়াতাড়ি যা দোকান থেকে কাপড় নিয়ে আসো আর এক দলকে বলবে বাস বাগানে যাও কবর খনন করো কাউকে বলবে গরম পানি কর গোসল জন্য ওই যে উত্তরায় মাইলেস্টন স্কুলে বিমান দুর্ঘটনা কত বাচ্চা চলিয়া গেল আগুনে পড়িয়া গেল আমার জুমার মসজিদের এক মুসল্লি সেদিন দেখা আমি বললাম ভাই তার একটা মেয়ে বাচ্চা ওই কলেজ স্কুলে পড়ে দুপার বেলা মা আনার জন্য গেল বাচ্চা অন্য দরজা দিয়া রাস্তায় এসে দাঁড়ানো মা আর এক গেট দিয়ে ভিতরে গিয়ে আটকে গেছে আর আসতে পারে নাই বিমানের আগুনে ঝলসে সে জায়গায় মারা গেল ওই বাচ্চা বারবার বলে ওই বাবা আমার আপন বন্ধুকে বললাম ভাইজান আপনার ছেলে মেয়ের খবর কি ওর মা তো দুনিয়ায় নাই লোকটা কি কর্তব্য বিমূল হইয়া চোখের কোঠায় পানি বলে হুজুর কি বলবো বাচ্চাগুলো আমারে দেখে কিন্তু বাচ্চা ছোট মেয়েটা যে স্কুলে পড়তো ও বারবার বলে আমি আম্মু বলে ডাক দিব আমারে আম্মুর আদর কে দিবে ওরে আমি তো বুঝতেছি ওরা টাকা দেই খানা দেই পোশাক দে যা কিছু দেই না কেন ওই বাচ্চাদের মনের মধ্যে একটা জ্বলম জ্বলতে আছে ওদের কেমন যেন কিসের অভাব টাকাও দেই খানাও দেই কিন্তু ওই বাচ্চাগুলো এতিমের মতো ডানে একবার টাকায় বামে টাকায় বলতে পারে না ওরা দেখে আমার সব আছে কিন্তু মানাই আমার মায়ের আদর থেকে আমরা বঞ্চিত আরে একটা মা সংস্থা যে কত আপ ও টাকাওয়ালা বাবারা ও বিন্দু বাবাজিরা ও ব্যবসায়ী বাবারা আজকে তুমি দেশের গ্রামের বাড়ি ছাড়িয়া ঢাকার শহরে চাকরি করো ব্যবসা করো তোমার মায়ের খবর জানো এক রাত মোবাইল না করিয়া ঘুমাইতে পারে না রাত্র যতটাই হোক না কেন বারবার মোবাইল করে বাবা কেমন আছো কখন ঘুমাইবা খানা খাইবা ওই মা বাবার চোখের পাবে আজকে তুমি টাকার মালিক বাড়ির মালিক গাড়ির মালিক ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি চেয়ারে বসতে পারি না এরে বাবা বাড়ির মধ্যে মা কত মেহমান খানা খাওয়ায় গোস্ত পাকায় কিন্তু মা নিজে খায় না আমার সন্তান একটা আমার কিনারায় নাই ও আল্লাহর বান্দারা এই ময়দানে কারা জানি মা হারায় ফেলছো কে জানো বাবারে হারায় ফেলছো ওরে আল্লাহর বান্দারা যার বাবা নাই তার দুয়ার দরওয়াজা একটা বন্ধ যার মা নাই তার দুয়ার দরওয়াজা দুটোটা বন্ধ হয়ে গেছে আর যার মা বাবা এখনো আছে মুনাজাতের পরে বাসায় গিয়া দেখবা মা ঘুমায় না বাবাও ঘুমায় না সন্তানের অপেক্ষায় বারবার বলে বাবা আয় তাড়াতাড়ি আয় খানাও খাই নাই তুমি আসবা বলিয়া আজকে যার মা নাই বাবাও নাই ও যখন দর কি ডারাই গিয়া দাঁড়াবে দেখবে পাশের ঘরে যখন মা আওয়াজ দেয় তখন ওই এতিমের কলিজাটা সিরিয়া হবে ওর বাবা আর জীবনে দেখবে না মাও দেখবে না ও আমার কলিজা।